দর্শক, এই যে পাশে যে গরুগুলা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব হচ্ছে কেনা হয়েছে আর কি। দেখবো এখন গরুগুলার দাম জানবো। ভাই কিনছেন? কত দিয়ে কিনলেন এটা? ষাট হাজার। আমি তো মনে হচ্ছে নায়ক ইব্রাহিমে কিনছে এটা। এই রে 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 রে, এটা তো ফোন মরায় না। কত দিয়ে নিলেন এটা? এটা ছিয়াত্তর হাজার। কোথা থেকে আসছেন? সোনারগাঁও থেকে আসছেন। দর্শক, ঢাকা সোনারগাঁও থেকে ভাই আসছে। এটা আর হচ্ছে এটা কত দিয়ে? ছিয়াত্তর। ছিয়াত্তর। আর এটা কত পড়ছে? এক লাখ চার হাজার। দর্শক এটা আর হচ্ছে ইব্রাহিম ভাই, এটা একটু দাঁড় করান তো ভাই। এক লক্ষ চার হাজার টাকা দিয়ে নিছে। আসলে ঢাকার অনেক ব্যবসায়ী আসে কুমিল্লার এই চোয়ারা হাটে আর কি গরু কেনার জন্য। এই গরুটা হচ্ছে ষাট হাজার টাকা দিয়ে নিল। এটা ষাট পড়ছে না, এটা ষাট দিয়ে নিল আর কি। সামনে আরো কিছু গরু আছে, সেগুলোর হচ্ছে একটু দাম জানার চেষ্টা করবো আর কি। ভাই কালো গরুটা কি আপনারা নিছেন? কত দিয়ে নিলেন? তিরাশি। কোথা থেকে আসছেন?
আমরা আসছি বুড়িচং থানা।
হ্যাঁ,
ওই যে আগে বড় গরু যে নিছি আপনার।
ও আচ্ছা আচ্ছা, বুড়িচং থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন লাখ ইয়ে দেয়া নিছি।
দর্শক এটা হচ্ছে কত? তিরাশি। তিরাশি হাজার দিয়ে নিল আজকের চোয়ারা হাট থেকে। একটাই নিছেন? একটাই নিছেন আজকে?
একটা একটাই আজকে একটাই নিছি।
আজকে একটাই নেওয়া হয়েছে তিরাশি হাজার।
না, আরো আরো কিনবো ইনশাল্লাহ।
আরো কি বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার তো আগের আগের আজকের দিনে আগের চেয়ে কুরবানি রমজানের ঈদের আগের চেয়ে একটু দাম,
আজকের দিনে দাম? আচ্ছা আচ্ছা। দর্শক
গরু পিছে হাজার প্রতি চার পাঁচ হাজার টাকা বেশি।
এটা হচ্ছে তিরাশি দিয়ে নিল। সরি ভাই, তিরাশি দিয়ে নিলেছে। এটা কি ব্যবসা করবেন নাকি ঈদে বিক্রি?
না না, ঈদে বিক্রি না, ঈদে বিক্রির জন্য দুইটা ছিল, মনে করেন ছিল, ওটা বিক্রি করে দিছি, এখন আবার দুইটা মনে করেন যে উঠামো, দুইটা করে পালি আর কি।
ঈদে ঈদে বিক্রির জন্য আর কি উঠাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক দোয়া রইল। বোনাস? কিসের বোনাস ভাই?
চ্যানেল কি এটা?
হাটো বাজার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। দর্শক ওই পাশে আরো কিছু গরু আছে, সেগুলোর হচ্ছে দাম দর একটু জানার চেষ্টা করি। কিছু ছোট বাছুর আছে। এই বাছুরটা কে কিনছে রাজা? এটা এটা না না, হাটো বাজার ফেসবুক পেজ।
আপনারটা না আধুনিক না? ও হাট বাজার, ঠিক আছে, আমি রেগুলার দেখি।
এটা এটা কে কিনছে বলতে পারেন?
না না না,
ভাই কত দিয়ে কিনলেন এটা? বাউন্ন। দর্শক বাউন্ন দিয়েছে, একটা জার্সির মধ্যে নিয়ে নিল চোয়ারা বাজার থেকে আর কি। আসলে চোয়ারা বাজারে এমন ছোট ছোট গরু দেখা যায়, কারণ এই গরুগুলার জন্য আর কি বিশেষ করে চোয়ারা বাজারটা বিখ্যাত।
সামনে বছর লেগে
ভাই কত দিয়ে কিনলেন এটা? এটা
পঞ্চাশ দিয়ে কিনছে ভাই।
একটু সামনে আনেন, নতুন বউয়ের মতন শরম পাইতেছে। পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো
এটা কি এই বছরের টার্গেট নাকি আগামী বছরে?
সামনে বছর টার্গেট।
এত লং টাইম?
এত লং টাইম বলতে ছোট তো, ছোট বাস এটা আস্তে আস্তে বড় করবো, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিনে রাখলো বউডা আজাইরা খায় গরো হ্যান পানি খাওয়াইলো।
দর্শক কই থেকে কই গেলি গেল। ভাই এটা কে কিনছে?
বলতে পারেন?
এটা ঢাকা, ঢাকার।
ঢাকার?
জি।
কত দিয়ে কিনছে জানেন?
না, আমরা নারায়ণগঞ্জে গেলে ঢাকা নারায়ণগঞ্জে ওই যে ওইখান থেকে এই বাসগুলো সহ ওই যে এইদিকে শেয়ার হয়েছে, ওইটা সহ ওইটা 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 ওইটা
এই বাছুরগুলা সহ কিনছে। হ্যাঁ, মানে নারায়ণগঞ্জের ব্যবসায়ী কিনছে আর কি।
ব্যবসায়ী।
এ ভাই, এগুলো কি আপনাদের?
না না, ওই যে টুপি মাথা তো ওনার, ওনার।
ও আচ্ছা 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 আচ্ছা।